আমাদের জীবনের সব সিদ্ধান্তগুলো আমরা সব সময় খুব ভেবেচিন্তে নিতে পারি না। কিছু কিছু সময় হুট করেই কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। হুট করে নেওয়া সিদ্ধান্তগুলো মাঝে মাঝে যেমন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, ঠিক একইভাবে কোনো কোনো সময় জীবনের বিবর্ণ দিনগুলোকে রঙিন করে তোলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা blog video তে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল মূলত বৃহস্পতিবারের ব্লগ, আর এখন রাত 8টার মতো বাজে। বেশ কিছুদিন আগে সাফানের বাবাকে বলছিলাম যে অনেক দিন থেকে আমাদের দূরে কোথাও বেড়াতে যাওয়া হচ্ছে না। তো এই কথাটা শোনার পর সে আমাকে জিজ্ঞেস করেছিল কোথায় যেতে চাও। তো কোনো রকম ভাবনা চিন্তা না করেই তাকে বলেছিলাম যে রাতের বেলা মাওয়াঘাটে যাব। প্রথমে ভেবেছিলাম যে সাফান যেহেতু ছোট, ওর বাবা এত দূরের রাস্তায় রাতের বেলা যেতে একেবারে রাজি হবে না, কিন্তু যা ভাবলাম হলো তার উল্টো, সে বলার সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। তো মোটামুটি একটা হুটহাট সিদ্ধান্ত নিয়েই রাতের বেলা বের হয়ে পড়লাম মাওয়ার উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম যে আমরা দুইজনই যাব, তো পরবর্তীতে সিদ্ধান্তটা একটু চেঞ্জ করি, আমাদের সঙ্গে আমার দুই ভাই যাবে। তো এই যে আমার বাবার বাড়ির এখান থেকে ওদেরকে তুলে নিচ্ছি। আর সাফানকে 2 মিনিটের জন্য পেয়েই আমার যে দুইজন ছোট্ট ছোট্ট ভাই বোন আছে, যুবরাজ আর রাজকন্যা, ওরা আদর করার কম্পিটিশনে নেমে গেছিলো। তো ওদেরকে তুলে নিয়ে এখন আবার রওনা হয়েছি। এত রাতের বেলায় মাওয়া যাচ্ছি শুধুমাত্র একটাই কারণ, রাস্তার আলোক উজ্জ্বল খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যাব। যেহেতু বৃহস্পতিবার ছিল, আমাদের মনে মনে একটা ধারণা ছিল যে রাস্তায় খুব জ্যাম পড়বে। তো খুব একটা জ্যামের মধ্যে আমরা পড়িনি। রাত্রি প্রায় 10:30টার ভেতরেই আমরা ঢাকা ক্রস করে গেছি। এটা ছিল মাওয়া হাইওয়ে রোডের টুল বক্স। তো টুল সম্ভবত 80 টাকা ছিল। তো টুল দিতে দিতে সেই ভিডিওর প্রয়োজনীয় জিনিসটা আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। দক্ষিণবঙ্গের মানুষজন রাস্তার এই অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করে সবসময় অভ্যস্ত, কিন্তু আমাদের যেহেতু সচরাচর এই দিকে আসা হয় না, তো রাস্তাটা আসলে এত এত সুন্দর ছিল, গাড়ির ভেতর থেকে সবাই শুধু রাস্তার ভিউ নেওয়ার জন্য ব্যস্ত ছিল, সবার হাতেই ফোন। রাতের বেলায় এই রোডটা আসলে এত বেশি সুন্দর, কোনোভাবেই ক্যামেরার মাধ্যমে এই সৌন্দর্যটা ফুটিয়ে তোলা সম্ভব না। আসলে বাস্তবে দেখতে এত সুন্দর। তো এই সৌন্দর্যটা দেখার কারণে কিন্তু অনেক দূর থেকে এখানে এসেছি।
ভেবেছিলাম অর্ধেকটা রাস্তায় এসে আমার মেয়ে ঘুমিয়ে পড়বে, কিন্তু আমাদের অবাক করে দিয়ে সে ফুল এনার্জি নিয়ে পুরো রাতই আমাদের সঙ্গে জেগেছিল। সে কিন্তু চোখ ডলছিল, কিন্তু তারপরেও ঘুমাচ্ছিল না। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু মাওয়া চলে এসেছি। এটা ছিল প্রজেক্ট হিলসা। তো প্রজেক্ট হিলসার কিন্তু একটা সময় অনেক নাম ডাক ছিল, অনেক বেশি পপুলার ছিল, কিন্তু এখন সম্ভবত এটা বন্ধ আছে। তো মাওয়া ঘাটে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট আছে। আমার মনে হয় বাংলাদেশের প্রায় 85% মানুষেরই এখানে বেড়ানো হয়ে গেছে। তো তার মধ্যে যে 15% মানুষ আছেন যারা আমার মতো এখন পর্যন্ত আসেননি, ভিডিওটা তাদের জন্যই। তো চলেন এই 15% মানুষ নিয়ে আজকে মাওয়া ঘাট ঘুরে বেড়াবো। এখানে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোর সামনে কিন্তু লোক দাঁড়ানো থাকে, আর গাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ডাকতে থাকে যে আমাদের এখানে আসেন বা আমাদের এখানে ভালো। তো আমরা মোটামুটি আগে থেকে ডিসিশন নিয়ে গেছিলাম যে কুটুমবাড়ি যে রেস্টুরেন্টটা আছে আমরা এখানে যাব, এখানে খাওয়া দাওয়া করব। তো এই যে আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেছি। এই যে একটা মাছ, এই মাছটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু এই মাছটা প্রচুর বিষাক্ত আর খাওয়ার জন্য একেবারে নিষিদ্ধ। তো প্রবেশদ্বারে এই ধরনের মাছটা কেন রেখেছে সেটা আসলে বলতে পারবো না। তো এখন ঢুকে যাচ্ছি রেস্টুরেন্টের ভেতরে। যেহেতু 11:45টার মতো বাজে, আমরা ভেবেছিলাম এই টাইমটা তো বেশ ভিড় থাকবে, কিন্তু রেস্টুরেন্টটা এই সময়টাতে বেশ ফাঁকাই ছিল। এখানে রেডি করা ওদের বেশ কিছু খাবার ছিল, তার মধ্যে ছিল বিভিন্ন রকম ভর্তা। ভর্তার মধ্যে ছিল কালো জিরা ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা। এছাড়াও দেখতে পাচ্ছিলাম এখানে ছিল চিকেন, তারপর হচ্ছে সর্ষে ইলিশ, চিংড়ির দো পেঁয়াজা, ছিল বোয়াল মাছের ভুনা আর দুই রকম ভাজি। তৈরি করে রাখা খাবার থেকে আমরা যেহেতু কিছুই খাবো না, তো সেই জন্য এই খাবারগুলো খেতে ঠিক কত টাকা খরচ করতে হবে সেটা ভিডিওতে বলতে পারছি না। তো এই যে রেস্টুরেন্টটা কিন্তু এখন পর্যন্ত ফাঁকাই আছে। তো মোটামুটি 12টা কি 12:30 পর্যন্ত রেস্টুরেন্টটা কিন্তু ফাঁকাই ছিল। এরপর থেকে ভিড় বাড়তে থাকে। তো এই যে যে জিনিস খাওয়ার জন্য এত দূরে থেকে এসেছি সেই জিনিসের কাছে চলে এসেছি, ইলিশ। গত ভিডিওতে বলেছি যে ইলিশের দাম যে হারে বাড়ছে ইলিশ খাওয়া বাদ দিতে হবে, আর আজকে দেখেন কত দূরে থেকে ইলিশ খাওয়ার জন্য চলে এসেছি। চলেন আপনাদের সাথে নিয়ে যাচাই বাছাই করে ইলিশ মাছ কিনে নিই।
উপরে সাইজ 1 কেজি থেকে নিলে ওটা পড়বে 2000 টাকা কেজি। 1 কেজির নিচে সাইজ।
বেশি হবে না, দুইটা নিতে হবে। এই আমাদের এই দিককার নাকি?
এই পদ্মার, পদ্মার
এখন আমি বললে তো বিশ্বাস করবেন না, মাছ খান, মাছ স্বাদ না হইলে আপনি বললেন আমাকে।
না বললাম চট্ট।
চট্টগ্রামের মাছ।
চট্টগ্রামের মাছ ধরা নিষেধ আছে এখনো, 65 দিনে অভিযান শেষ হয় না।
আগে থেকে থাকতে হবে।
আমরা প্রথমে বোঝার চেষ্টা করছিলাম যে ইলিশগুলো পদ্মার না সামুদ্রিক ইলিশ, মানে যে ইলিশগুলো চট্টগ্রাম থেকে আসে। তো উনি বলছিল বর্তমানে সামুদ্রিক ইলিশগুলো ধরা বন্ধ আছে। এক্স্যাক্টলি ভালো ইলিশ কোনগুলো কিভাবে চিনবো সেগুলো আমি তাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করছিলাম। তো সে আমাকে বলছিল যে ইলিশগুলো ভালো সেই ইলিশগুলোর চোখগুলো উজ্জ্বল থাকবে, কানসার নিচের যে অংশটা সেখানে একটু বিজল বিজল থাকবে, এরকম আরও অনেক অনেক ক্লু দিচ্ছিল। তো জীবনে মাছের বাজারে কখনো যেতে পারবো কিনা জানি না, যাওয়ার তো অবশ্যই ইচ্ছে আছে। তো এখানে মাছ কিনতে গেলেও কিন্তু একটু বার্গেনিং করতে হয়, কিন্তু আমরা আজকে মাছের যে রেটটা দেখেছি সেই রেটটাতে খুব বেশি বার্গেনিং আমাদের করতে হয়নি। আমরা অনেক বড় সাইজের মাছ নেব না, আমরা যেহেতু পাঁচজন মানুষ, আমরা ঠিক করেছি আমরা মিডিয়াম সাইজের দুইটা ইলিশ নেব। আমি আর সাফানের বাবা এখানে মাছ দেখে মাছ কিনছিলাম, আর এইদিকে আমার কন্যা তার মামার সঙ্গে গিয়ে এই যে গরু কিনে নিয়ে এসেছে। তো আমরা যে দুইটা মাছ নিব এই দুইটা মাছ কিন্তু আমরা সিলেক্ট করে ফেলেছি। এই যে দুইটা মাছ, এই দুইটাই আমরা নেব, আর সঙ্গে ওরা ওজন দিয়ে দিচ্ছে। মাছগুলো 900 গ্রাম করে ছিল আর দুইটা মাছের দাম নিয়েছিল 2450 টাকা। তো মাছগুলো যে ভাজা হবে আর সঙ্গে যে আমরা বেগুন ভাজি খাবো তার জন্য যে তেল আর বেগুন সেটা কিন্তু আমাদের এক্সট্রা কিনে তারপর দিতে হবে, আর দামটা এখানে অ্যাড হবে। তো এখানে হচ্ছে আমরা মাছটা কাটার জন্য নিয়ে এসেছি। তো যে মামাটা মাছ কাটছিল তার কাজের স্পিড দেখে তো আমি বেহুশ অবস্থা, এত দ্রুত সে হাত চালাচ্ছিল। এখানে মাছ কেনা থেকে শুরু করে কাটা ধোয়া সব কিছুতেই কিন্তু সিরিয়ালে থাকতে হয়। তো আমরা যেহেতু একটু আগে এসেছিলাম তো সেই ক্ষেত্রে সিরিয়ালটা একটু কম ছিল, কিন্তু আমাদের আগেও আরও 2-3 জন মাছ কেটে নিয়েছে। এখানে যখন মাছ কাটবে তখন কিন্তু আপনাকে ওরা জিজ্ঞেস করে নেবে যে একটা মাছ আপনি ঠিক কত পিস চাচ্ছেন, মানে একটা মাছকে আপনি কত টুকরো করে নিতে চাচ্ছেন। তো আপনি যেভাবে বলবেন ওরা কিন্তু ঠিক সেইভাবেই কেটে দিবে। আমার কাছে কেন যেন মনে হয় দুনিয়ায় যদি সহজ কোনো মাছ কাটা থাকে সেটা একমাত্র ইলিশ। ইলিশ কাটতে কিন্তু খুব একটা ঝামেলা হয় না। মাছ কেনার সময় বলেছিলাম একটা ইলিশের ভেতরে যেন একটু বেশি ডিম হয় আর একটাতে যেন একটু কম ডিম হয়। তো কাটার পর কিন্তু সেই রকমই বের হয়েছে। আর এখানে যে মামাটা মাছ কাটছিলেন সে কিন্তু খুব যত্ন সহকারে চামচ দিয়ে ইলিশের ডিমগুলো বের করছিলেন।
মাছ কাটার ক্ষেত্রে আরও একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, চামচ দিয়ে এক টান দিয়ে মাছের যে কানসা আছে সেটা ওরা ফেলে দেয়। এই জিনিসটা কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে। তো এই যে মাছগুলো ধোয়ার পর এখন নিয়ে এসেছি ভাজার জন্য। তো এখানেও কিন্তু সিরিয়াল ছিল, সবাই যার যার মাছের জন্য দাঁড়িয়ে আছে। এখানে যে মাছগুলো ভাজা হয় সেগুলো কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজা হয়, আর বেগুনটা ভাজা হয় ইলিশ মাছের তেল দিয়ে। বাইরে এসে খুব একটা ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ না করলেও আজকে কিন্তু আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। একটাই মাত্র কারণ, আমার মতো অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে ভিডিও করছিল। মশলার সাথে মাছগুলো দিয়ে এরকম ঝাঁকিয়ে নেওয়া হচ্ছিল। আসলে সারাদিন ওনারা যে পরিমাণ মাছ ভাজেন, তাতে যদি হাত দিয়ে মেখে এই জিনিসগুলো সবসময় ভাজতে হয় তাহলে কিন্তু হাতের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাবে। তো এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলোতে যখন মামা মশলা মেশাচ্ছিলেন তখন মনে মনে ভাবছিলাম, আর রে মামাও তো দেখি নিনজা টেকনিক শিখে নিয়েছে। এখানে একটা মজার কথা শেয়ার করি, এই যে এত এত ইলিশ মাছ ভাজা হচ্ছে সর্ষের তেল দিয়ে, আমার একটা কমপ্লেন ছিল, এখানে আমি সর্ষের তেলের কোনো ঘ্রাণও পাচ্ছি না, আবার ইলিশেরও কোনো ঘ্রাণ পাচ্ছি না। হয়তোবা খুব কাছে থেকে এই সব জিনিস ভাজাভাজি দেখছি, এই জন্যই হয়তোবা ঘ্রাণগুলো পাওয়া যাচ্ছে না। অনেক দিনের ইচ্ছে ছিল মাওয়া ঘাটে এসে নিজের হাতে ইলিশ ভেজে খাবো, তো সেই ইচ্ছাটাও কিন্তু পূরণ হয়েছে। মামাটা যখন ওই তাওয়াটা ঠিক করছিলেন তখন সুযোগ পেয়ে এই যে খুন্তি হাতে নিয়ে মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে নেড়ে দিচ্ছিলাম। আমার জামাইকে আজকে আমার একেবারে অ্যাওয়ার্ড দিতে ইচ্ছে করছে, শুধুমাত্র এই জন্য যে ব্যক্তি বাহিরে গেলে ফোন হাতে দেখলে বলবে যে ক্যামেরা একেবারে অন করবে না, সেই ব্যক্তি কিন্তু পেছন থেকে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমার জামাইয়ের এরকম মনোমুগ্ধকর ভিডিও পারফরমেন্সের জন্য আমার মনে হচ্ছিল যে এই লোকের সাথে আগামী এক সপ্তাহ কোনো ঝামেলা করব না, খুব ভদ্র আর ভালো মেয়ে হয়ে থাকবো, জানি না কতদিন মনে থাকবে। তো যাই হোক, এই যে আমাদের ইলিশ মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চলে এসেছি লেজ ভর্তার সিরিয়াল দেওয়ার জন্য। সবার মুখে একই কথা, বাসায় যত ইলিশের লেজ ভর্তা বানাই মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তার মতো হয় না। তো আজকে দেখব আসলে ওদের স্পেশালিটি বলতে কি আছে, যে জন্য আমাদের বাসাটা এরকম মজা হয় না। প্রথমে লেজের মধ্যে যে বড় বড় কাঁটাগুলো থাকে সেগুলো উনি বেছে বেছে ফেলে দিচ্ছিলেন। তো এই বড় বড় কাঁটাগুলো ফেলে দেওয়ার পর এই মাছটা কিন্তু হামাল দিস্তার মধ্যে খুব ভালো মতো ছেঁচে নেওয়া হবে। একটাই মাত্র কারণ, এটাতে যে কাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। কাঁটাগুলো নরম হয়ে যাওয়াতে ভর্তা বানানোর পর সেই কাঁটাগুলো কিন্তু আর মুখে পড়বে না। তো এখানে যিনি ভর্তা বানাচ্ছিলেন তার সঙ্গে কিন্তু আমি বেশ অনেক সময় কথা বলেছি। অথেন্টিক যে লেজ ভর্তাটা সেটা কিন্তু আমি ভিডিওতে রাখার চেষ্টা করেছি।
বাসা।
তারপরে যা বানায় খাওয়ায় আসবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বাসা কোথায়?
বাসা টাঙ্গাইলে। আমি যখন খুঁটে খুঁটে ভিডিও করছিলাম, এই মামাটা বলছিলেন বাসায় যখন ইলিশ মাছ আনবে তখন আমাকে দাওয়াত দিবেন, আমি আপনাদের বানিয়ে খাওয়াবো। কাটা বাছা কিন্তু অনেক বেশি ধৈর্যের কাজ, আর ইনি কিন্তু খুব ধৈর্য নিয়ে এই কাজগুলো করছেন। এই যে তার একটা নমুনা, এখানে কিন্তু অনেক কাটা জমা হয়ে আছে। তো আমি দেখছিলাম ভর্তাটা বানাতে মূলত কি কি লাগে। তো আসলে স্পেশাল আমি কোনো কিছু দেখতে পাইনি, পেঁয়াজ, মরিচ, তেল এইগুলোই ছিল উপকরণ। সারাদিন যে ভর্তা বানান হাত জ্বালা করে না?
হাত তো বলতেছি। হ্যাঁ, আমি বলতেছি। শুয়ে থেকে
আপনাদের এইখানে মানুষজন আসে কয়টা পর্যন্ত? সারা রাতই?
সারা রাত, সারা রাত। এখন তো মানুষজন আস্তে আস্তে মানুষজন আস্তে আস্তে।
দিনের থেকে রাতেই মনে হয় মানুষজন বেশি আসে না?
হুম, আজকে অন্তরি
তো উনি আমাকে বলছিল এখানে ভর্তা বানানোর কাজটা শিফটে করা হয়, মানে দিনের বেলা একজন ভর্তা বানান, আবার রাতের বেলা একজন ভর্তা বানান। নিজের চোখেই দেখতে পাচ্ছি আসলে স্পেশালভাবে কোনো কিছুই ওনারা ইউজ করছে না। তো এখানে দাঁড়িয়েই আমি বলছিলাম যে এটা পুরোটাই মনের স্যাটিসফ্যাকশান। আমি কিন্তু তাকে বলছিলাম যে বাসায় এই একই লেজ ভর্তা বানালে কেন আপনাদের মতো মজা হয় না, কি এমন স্পেশালিটি আছে যার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এরকম লেজ ভর্তা খেতে আসে। তো সে আমাকে বেশ কিছু টিপস দিচ্ছিল। সে বলছিল এভাবে করলে অবশ্যই হবে।
আমাদের মতন হয়ে গেছে গা। এই যে মাছটা ভাজবেন, যে মাছটা ভাজবেন না, তাওয়ার থেকে নামায়া মাছটা গরম গরম ভেঙে ফেলাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরম ভাঙার পরে যে মাছটা দিয়া ভাজবেন ওই মাছটা তেল দিয়েই ওইটা ই করবেন, ভর্তাটা বানাবেন।
ভর্তাটা বানাবো।
কাঁচামরিচ মরিচ দেখানোর পরিমাণ দিয়া বাস দেখবেন এই টেস্ট হয়ে গেছে।
তো টিপস সহ মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপিটা তো শিখে নিলাম। অবশ্যই অবশ্যই বাসায় গিয়ে এইভাবে ট্রাই করব। ভর্তা বানানোর পুরো প্রসেসটাই ভিডিওতে রেখেছি, যেন পরবর্তীতে আমি ঘরে বসে মাওয়া ঘাটের মতো ইলিশের লেজ ভর্তা করতে পারি। তো এই যে ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, আর ভর্তাটা কিন্তু দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছিল। তো এখন প্রায় রাত 2টার মতো বাজে, আর আমরা এখানে খাওয়ার জন্য বসে পড়ব। এই যে আজকে বাইরে এসে এত স্বাচ্ছন্দ্য মতো ভিডিও শেয়ার করছি, তো এর পেছনেও কিন্তু খাটনি আছে। খাটনি বলতে এই যে আমার সঙ্গে যে আমার মেয়ে আছে, তার পেছনে কিন্তু তিনজন মানুষ ছিল, তার দুই মামা আর তার বাবা। তো এখন খাবার খেয়ে ফুড রিভিউ দেওয়ার পালা। তো আমি যেহেতু ফুড ব্লগার নই, আবার কোনো ফুড রিভিউয়ারও নই, একজন সাধারণ মানুষ হিসাবে খাবারগুলো আমার যেরকম লেগেছে আমি সেটাই ভিডিওতে বলবো। অনেক ফুড ব্লগারদের কাছে শুনেছি মাওয়া ঘাটের এই শসা কাঁচামরিচ পেঁয়াজের যে সালাদ, এটা নাকি খেতে ভীষণ রকম মজা। তো আমি কিন্তু প্রথমেই সেই জিনিসটা ট্রাই করছিলাম।
আসলে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। আমি আবারও বলছি, যার যার রুচি পছন্দ কিন্তু আলাদা, সবার কিন্তু টেস্ট বাড এক না। আমার কাছে যে জিনিসটা ভালো লাগছে না, অন্য কারো কাছে হয়তো বা সেই জিনিসটা ভালো লাগতেও পারে। আরও একজন ফুড ব্লগারের রিভিউতে দেখেছিলাম কাঁচামরিচ পেঁয়াজের যে ভর্তা, এটাও নাকি অনেক বেশি স্পেশাল। প্রথমে কাঁচামরিচ পেঁয়াজের যে ভর্তাটা, সেই ভর্তাটা কিন্তু আমরা নেইনি। তো পরবর্তীতে আমরা কিন্তু আবার অর্ডার করেছিলাম খেয়ে দেখার জন্য আসলে স্পেশালিটি বলতে কি আছে। তো এটাতেও কিন্তু কোনো রকম স্পেশালিটি ছিল না। আমরা বাসায় এমনিতে নর্মালি যে কাঁচামরিচ পেঁয়াজের যে ভর্তাটা করে খাই বা শুকনা মরিচ দিয়ে, এটাও ঠিক তাই ছিল। কিন্তু সত্যি কথা বলতে যে জিনিসটা সব থেকে বেশি বেশি ভালো লেগেছে সেটা ছিল ইলিশ মাছের লেজ ভর্তাটা আর ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা কিন্তু আসলেই খেতে অনেক মজা ছিল। নর্মালি ইলিশের তেলে আমরা যখন বাসায় বেগুনটা ভাজি করি, এটাও ঠিক সেই রকমই ছিল। কিন্তু সব থেকে বড় কথা যেটা হচ্ছে, খুব অল্প পরিমাণ খেয়েই আমাদের পেট ভরে যাচ্ছিল। সেকেন্ড টাইম কেউই ভাত নিতে পারেনি। অর্ধেক খাবার খাওয়ার পর সবারই পেট ভরে আসছিল। তো আমরা বেশ সময় নিয়ে খাওয়া দাওয়া শেষ করেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু এখানে একটু ঘোরাফেরা করেছি, একটু ছবি তুলেছি। এখন যাব পদ্মার পাড়ে। এতক্ষণ এই ফোয়ারাটা বন্ধ ছিল, আমরা যখন বের হয়ে যাচ্ছি তখন এই ফোয়ারাটা অন করে দিয়েছে। আর এই যে আমার বিল্লি, সে কিন্তু পানি দিয়ে ভিজে গেছে, তার বাবাকেও ভিজিয়ে দিয়েছে। তো ঘাটের পাড়ে এসে একেবারে রমরমা অবস্থা। এখন প্রায় রাত 2:30টার মতো বাজে। এরকম জমজমাট অবস্থা দেখে আন্দাজ করার কোনো উপায়ই নেই যে এত রাত হয়ে গেছে। তো খুব জমজমাট একটা অবস্থা। কিন্তু এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে হাতে করে কিনে নিয়ে যাওয়ার মতো কিছুই নেই। এক সময়ের জমজমাট ফেরিঘাট এখন কিন্তু একেবারে হাহাকার করছে। কিন্তু ঘাটের পাড়ে অনেক জমজমাট অবস্থা, এখানে চায়ের আড্ডা জমে উঠেছে। তো আমরাও চিন্তা করেছি এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। দূরে স্বপ্নের padma setu দেখা যাচ্ছে, তো পদ্মা সেতুতেও যাব, তার আগে এখানে একটু চা খাবো। পদ্মার পাড়ের হাওয়াটা কিন্তু সাংঘাতিক রকম সুন্দর। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এখানে যখন আগে ফেরি চলতো তখনকার চিত্রটা হয়তো বা অন্যরকম ছিল। তো যাই হোক, এই যে আমাদের চা কিন্তু চলে এসেছে। আর এই চাটা অনেক অনেক বেশি মজার ছিল। মাওয়া ঘাটে এসে আমি যতগুলো খাবার খেলাম তার মধ্যে ইলিশের লেজ ভর্তা, ইলিশ মাছ আর এই চাটার কথাই আমার মনে থাকবে। চায়ের স্বাদটা মনে হয় এখন পর্যন্ত মুখে লেগে আছে।
তো এখন হচ্ছে রাত 3টা বাজে আর আমরা এখন পদ্মা সেতুতে উঠব। সেতুতে ওঠার জন্য 750 টাকা টুল দিতে হবে, তো সেই টুল দেওয়ার জন্যই এখানে অপেক্ষা করছি। পদ্মা সেতু নিয়ে আমার মতো ছোট্ট একজন মানুষের বলার মতো আসলে কিছুই নেই। তারপরেও বলবো যে পদ্মা সেতু হচ্ছে দক্ষিণবঙ্গের মানুষের জন্য আশীর্বাদ। সেতুটা দিয়ে যখন আমি যাচ্ছিলাম তখন আমার একটা কথাই বারবার মনে হচ্ছিল, দক্ষিণবঙ্গের মানুষ এতদিন পর্যন্ত এই যে ভয়ঙ্কর পদ্মার উপর দিয়ে নিজের জীবন হাতে নিয়ে ভয়ঙ্করভাবে নদীপথ পাড়ি দিয়েছেন, এই সেতুটা পদ্মার উপর দাঁড়িয়ে তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে সহজে আর কারো জীবন যেতে দিব না। পদ্মা সেতুর সৌন্দর্য নিয়েও কিন্তু নতুন করে বলার কিছুই নেই। তো আমার কিন্তু আরও একটা কথা মনে হচ্ছিল এই সৌন্দর্য উপভোগ করতে করতে, যখন নতুন নতুন পদ্মা সেতুটা খোলা হয়েছিল তখন পদ্মা সেতুর একটা নাট খুলে যাওয়ার ব্যাপারে একটা কন্ট্রোভার্সি হয়েছিল। তো আমি মনে মনে চিন্তা করছিলাম যে লোকটা সেতুর উপর দাঁড়িয়ে নাট নিয়ে টানাটানি করছিলেন সে কেন আশেপাশের সৌন্দর্যগুলো উপভোগ করছিলেন না, নাটের সাথে তাকে কে যুদ্ধ করতে বলেছিল। তো যাই হোক, এই যে পদ্মার সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু এখন নেমে পড়েছি। আর এখন ফেরার পথেও কিন্তু আমাদের আবার টুল দিতে হবে। তো পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করার জন্য 750 টাকা টোল দিয়ে সেতুতে তো উঠেছি। তো নামার সময় যখন টোল দিতে হচ্ছিল এই জিনিসটা কিন্তু আমার কাছে লস প্রজেক্ট মনে হয়েছে। লস প্রজেক্ট এই জন্য মনে হয়েছে যে সেতুটার ওপর আরও বেশ কিছুক্ষণ থাকতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না। তো যাই হোক, এই যে আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আর কোথাও কোনো ব্রেক হবে না, একেবারে সরাসরি বাসায় চলে যাব। আজকের ভিডিওটা বেশ বড় ছিল, যারা ধৈর্য ধরে আমার সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ইচ্ছাকৃতভাবেই আমি ভিডিওর কোনো অংশ কাটতে পারিনি, কারণ এটা আমার জন্য একটা মেমোরি হয়ে থাকবে। তো ভোরের সূর্যোদয় দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।